আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনি কি এমন কারো জন্য এক হাজার বছর অপেক্ষা করতে পারবেন যাকে আপনি কখনো দেখেননি? যারা একটি হাসির জন্য, যারা এক পলকের দর্শনের জন্য শত শত বছর এক পায়ে দাঁড়িয়ে থাকা যায়? আজকের গল্পটি এমনই এক আত্মার যার এক হাজার বছরের দীর্ঘ নিঃসঙ্গ প্রতীক্ষা শেষ হয়েছিল আমাদের প্রিয় নবীজি এর পবিত্র কদমের ছোঁয়ায়। সময়কে আজ থেকে বহু শতাব্দী পেছনে নিয়ে যাওয়া যাক। সেই সময়ে পৃথিবীতে রাজত্ব করতেন আল্লাহর এক মহান নবী হজরত সুলাইমান আলাইহি। তার ক্ষমতা ছিল কল্পনারও বাইরে। কেবল মানুষ নয়, পশু পাখি, বাতাস, এমনকি অদৃশ্য জিন জাতীয় তার আদেশের অধীন ছিল। তার দরবার ছিল জ্ঞান, প্রজ্ঞা আর আল্লাহর পরিপূর্ণ। একদিন হজরত সুলাইমান আলাইহি তার বিশেষ জিনদের নিয়ে এক সমাবেশে বসেছিলেন। আল্লাহ তাকে এমন জ্ঞান দিয়েছিলেন যার মাধ্যমে তিনি মহাকালের পর্দা ভেদ করে বহুদূরের ভবিষ্যৎ দেখতে পেতেন। তিনি দেখতে পাচ্ছিলেন সময়ের স্রোত বেয়ে একদিন এই পৃথিবীতে আসবেন এক মহামানব। তিনি হবেন সমস্ত সৃষ্টিজগতের জন্য রাহমত, আধারের বুকে পূর্ণিমার চাঁদ। তার নাম হবে আহমদ এবং মোহাম্মদ। তার আগমনের জন্য সেদিন আসমান জমিন অপেক্ষা করবে। তিনি তার সবচেয়ে বিশ্বস্ত, জ্ঞানী এবং শক্তিশালী এক জিনকে কাছে ডাকলেন। সেই জিনের নাম ছিল শিহাব। শিহাব যদিও আগুনের তৈরি এক জিন ছিল, কিন্তু তার অন্তর ছিল প্রভুর প্রতি ভালোবাসায় পরিপূর্ণ এবং নবীর প্রতি ছিল তার অসীম আনুগত্য। হজরত সুলাইমান আলাইহি শিহাবকে বললেন, হে শিহাব, আমি তোমাকে এমন এক গুরুদায়িত্ব দিতে চলেছি যা পালন করতে হাজার বছরের ধৈর্য, বিশ্বস্ততা আর পাহাড়ের মতো অটল ইমানের প্রয়োজন হবে। তুমি কি এই পবিত্র আমানত রক্ষা করার জন্য প্রস্তুত? শিহাব বিনয়ের সাথে মাথা নত করে বলল, ইয়া নাবি আল্লাহ, আপনার আদেশ আমার জন্য শিরোধার্য। আমার জীবন আপনার কথার উপর কোরবান। বলুন, আমাকে কি করতে হবে? নবী সুলাইমান আলাইহি একটি রেশমি কাপড়ে মোড়ানো ছোট্ট নূরের তৈরি সিন্দুক শিহাবের সামনে রাখলেন। বললেন, এর ভেতরে কোনো হীরা জহরত নেই। এর ভেতরে আছে মহাকালের সর্বশ্রেষ্ঠ সত্যের সংবাদ। এই সিন্দুকে লেখা আছে সেই শেষ নবীর কথা, যিনি হবেন আল্লাহর সবচেয়ে প্রিয় হাবিব। শিহাবের অন্তর কেঁপে উঠল। সে বলল, হে আল্লাহর নবী, এ তো অনেক বড় সৌভাগ্যের বিষয়, কিন্তু আমি তো একজন জিন, আমার আয়ু সীমিত। আমি কিভাবে হাজার বছর এই পবিত্র আমানত রক্ষা করব? হজরত সুলাইমান আলাইহি মুচকি হেসে আসমানের দিকে তাকিয়ে দোয়া করলেন। তিনি বললেন, আমি আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করেছি। তার হুকুমে তুমি আজ থেকে একটি নতুন রূপ ধারণ করবে। সাথে সাথে এক ঐশ্বরিক আলোয় চারপাশ ঝলমল করে উঠল। আল্লাহর হুকুমে সেই মুহূর্তে শিহাব এক বিশাল সোনালি ডানার বাজ পাখিতে রূপান্তরিত হল।
তার পাখাগুলো ছিল সূর্যের আলোর মতো উজ্জ্বল, আর চোখ দুটোতে ছিল গভীর জ্ঞানের দ্যুতি। তার সাধারণ জিনের শরীর পরিবর্তিত হয়ে এমন এক রূপ নিল যা হাজার বছর বেঁচে থাকতে সক্ষম। সুলাইমান আলাইহি বললেন, যাও শিহাব, তুমি হবে এই ভবিষ্যৎবাণীর রক্ষক। তুমি পর্বতের সর্বোচ্চ চূড়ায় বসে অপেক্ষা করবে। পৃথিবীর কোনো ক্লান্তি বা ঘুম তোমাকে স্পর্শ করবে না। যখন আরবের আকাশে সেই রুহানি আলোর বিচ্ছুরণ হবে, যখন সেই মহামানবের জন্ম হবে, তোমার আত্মা তা অনুভব করতে পারবে। তখন এই আমানত নিয়ে তুমি তার পবিত্র কদমে পৌঁছে যাবে। এটাই তোমার জীবনের একমাত্র উদ্দেশ্য। শিহাব শেষবারের মতো নবী সুলাইমান আলাইহিকে সালাম জানিয়ে আকাশে ডানা মেলল। শুরু হল তার হাজার বছরের দীর্ঘ নিঃসঙ্গ প্রতীক্ষা। এরপর কত দিন, কত রাত কেটে গেল। পৃথিবীর বুকে কত সাম্রাজ্যের উত্থান পতন হল। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান সময়ের গর্ভে হারিয়ে গেল। ফেরাউনের অহংকার নীল নদের অতলে তলিয়ে গেল। রোমান সাম্রাজ্য গড়ে উঠল এবং ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। কত নবী এলেন, মানুষকে আলোর পথ দেখিয়ে বিদায় নিলেন, কিন্তু শিহাবের প্রতীক্ষার শেষ হল না। সে এক পর্বত থেকে অন্য পর্বতে উড়ে বেড়াত। রাতের ঘন অন্ধকারে যখন সমস্ত পৃথিবী ঘুমিয়ে পড়ত, সে আসমানের তারাদের দিকে তাকিয়ে থাকত আর ভাবত, কোন তারাটি আমার প্রিয় নবীর জন্মের সাক্ষী হবে? মরুভূমির বুকে যখন গরম বাতাস বয়ে যেত, সে বাতাসকে প্রশ্ন করত, ওহে বাতাস, তুমি কবে তার পবিত্র দেহের সুগন্ধ বয়ে আনবে আমার কাছে? মানুষেরা তাকে দেখত এক পৌরাণিক পাখি হিসেবে। কেউ তাকে দেখে ভয় পেত, কেউ তার সৌন্দর্য দেখে অবাক হতো। লোককথায় সে হয়ে উঠেছিল এক রহস্যময় কিংবদন্তি। কিন্তু কেউই জানত না তার বুকের ভেতরে কি বিশাল এক আমানত লুকিয়ে আছে, কি তীব্র এক ভালোবাসা নিয়ে সে অপেক্ষা করছে। এই হাজার বছরের একাকিত্বে তার বুকের ভেতরটা মাঝে মাঝে পুড়ে যেত। তার কষ্ট হতো, কিন্তু সে আল্লাহর জিকির করে, ইবাদত করে নিজের ইমানকে তাজা রাখত। তার একটাই বিশ্বাস ছিল, একদিন সে সেই নূরের দেখা পাবেই, একদিন তার এই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটবে। অবশেষে সেই মহেন্দ্রক্ষণ এলো। এক পবিত্র রাতে যখন সে এক পর্বতের চূড়ায় বসে ধ্যানমগ্ন ছিল, সে অনুভব করল সমগ্র সৃষ্টি জগতে এক অপূর্ব প্রশান্তি নেমে এসেছে। আকাশের তারাগুলো যেন আজ আরও বেশি উজ্জ্বল, বাতাসের প্রতিটি কণায় যেন আনন্দের হিল্লোল বইছে। হঠাৎ তার বুকের ভেতরে সেই আমানাত, সেই নূরের সিন্দুকটি মৃদু উষ্ণ হয়ে আলো ছড়াতে শুরু করল। শিহাবের পুরো শরীর কেঁপে উঠল। তার আত্মা চিৎকার করে বলে উঠল, তিনি এসে গেছেন। সে বুঝতে পারল তার শেষ হয়েছে। আরবের মক্কা নগরীতে সেই রুহানি আলো, সেই মহামানব, আল্লাহর প্রিয় হাবিব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। আনন্দে তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগল।
হাজার বছরের জমানো কষ্ট যেন এক মুহূর্তে খুশির অশ্রু হয়ে ঝরে পড়ল। সে আর এক মুহূর্তও দেরি করল না। মক্কার দিকে লক্ষ্য করে সে তার সোনালি ডানা মেলল। তার গতি ছিল ঝড়ের চেয়েও দ্রুত, কারণ তার হৃদয় ছিল তার প্রিয় নবীকে এক ঝলক দেখার তীব্র আকাঙ্ক্ষা। কয়েক সপ্তাহ পর শিহাব মক্কার আকাশে পৌঁছাল। কিন্তু তখনকার মক্কা ছিল শিরক ও কুসংস্কারে নিমজ্জিত এক অন্ধকার শহর। মানুষ নিজের হাতে বানানো পাথরের মূর্তির পূজা করত। চারদিকে ছিল জুলুম, অহংকার আর জাহিলিয়াতের অন্ধকার। শিহাব ভাবল, এই গভীর আধারের মধ্যে আমি আমার রুহানি আলোকে কিভাবে খুঁজে পাব? সে উঠতে উঠতে এক বিশাল বিলাসবহুল বাড়ির ওপর দিয়ে যাচ্ছিল। বাড়িটা ছিল মক্কার সবচেয়ে ধনী এবং অহংকারী ব্যক্তিদের একজন, ইমরান আল আশারি। ইমরান কেবল একজন সফল ব্যবসায়ী ছিল না, সে গোপনে কালো জাদু ও জিন সাধনা করত। ক্ষমতার সম্পদের জন্য সে যে কোনো নিকৃষ্ট কাজ করতে পারত। আকাশে এমন অদ্ভুত সূর্যের মতো উজ্জ্বল সোনালি বাজ পাখি দেখে ইমরানের লোভী চোখ দুটো শকুনের মতো চকচক করে উঠল। সে তার কালো জাদুর শক্তিতে সঙ্গে সঙ্গে অনুভব করল, এই পাখিটা সাধারণ নয়, এর সাথে কোনো এক প্রাচীন ও শক্তিশালী ঐশ্বরিক রহস্য জড়িয়ে আছে। তার লোভী মন তাকে বলতে লাগল, এই পাখিকে যদি আমি বশ করতে পারি, তাহলে এর ভেতরে সমস্ত শক্তি আর রহস্য আমার হবে। আমি হব আরবের সবচেয়ে শক্তিশালী মানুষ। শিহাব যখন দীর্ঘযাত্রায় ক্লান্ত হয়ে এক নির্জন পাহাড়ের চূড়ায় বিশ্রামের জন্য বসল, ইমরান তখনই তার শয়তানি পরিকল্পনা কাজে লাগাল। সে তার আস্তানা থেকে এমন এক অদৃশ্য জাদুর জাল তৈরি করল, যা শক্তিশালী জিনদেরও বন্দী করতে পারে। শিহাব কিছু বুঝে ওঠার আগেই সেই কালো জাদুর ফাঁদে আটকে গেল। তার সোনালি ডানা দুটো যেন পাথর হয়ে গেল, শরীর অবশ হয়ে আসতে লাগল। হাজার বছরের শক্তিশালী একটা আল্লাহর পবিত্র আমানতদার প্রথমবারের মতো নিজেকে অসহায় বোধ করল। ইমরান তাকে বন্দী করে তার প্রাসাদের এক গোপন কক্ষে নিয়ে গেল। একটি মোটা লোহার খাঁচায় তাকে আটকে রেখে সে পৈশাচিক হাসি হেসে বলল, এইবার বল, তুই কে? তোর ভেতরে কি রহস্য লুকিয়ে আছে? কোন দেবতার দূত তুই? শিহাব কথা বলতে পারত, কিন্তু সে চুপ করে রইল। আল্লাহর নবীর পবিত্র আমানত সে কোনো অপবিত্র শয়তানের হাতে তুলে দিতে পারে না। এরপর শুরু হলো অকল্পনীয় এক যন্ত্রণা। ইমরান তাকে দিনের পর দিন অত্যাচার করতে লাগল। তাকে খাবার দিত না, পানি দিত না, তার ওপর নানা রকম কষ্টদায়ক জাদু প্রয়োগ করে তার ভেতরের শক্তি কেড়ে নেওয়ার চেষ্টা করত। কিন্তু শিহাবের ইমান ছিল পাহাড়ের মতো অটল। সে শুধু নীরবে আল্লাহর কাছে দোয়া করত, হে আমার রব, আমাকে শক্তি দাও। আমার শরীর দুর্বল হয়ে যাচ্ছে, কিন্তু আমার বিশ্বাস যেন দুর্বল না হয়। হে আল্লাহ, আমি আমার নবীর কাছে পৌঁছানোর জন্যই হাজার বছর বেঁচে আছি। আমাকে একবার, শুধু একবার তোমার হাবিবের কাছে পৌঁছানোর সুযোগ করে দাও।
একদিন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ তার কয়েকজন প্রিয় সাহাবী হজরত আবু বাকার এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে কাবার প্রাঙ্গণে বসেছিলেন। এমন সময়ে আল্লাহর পক্ষ থেকে তার পবিত্র অন্তরে একটি বিশেষ বার্তা বা ইশারা এলো। তিনি তার আত্মিক শক্তিতে অনুভব করলেন একটি পবিত্র আত্মা কাছাকাছি কোথাও ভীষণ কষ্টে আছে এবং মুক্তির জন্য আর্তনাদ করছে। তিনি সাহাবীদের দিকে তাকিয়ে তার নুরানি মুখে বললেন, চলো আমার সাথে এসো, একটি আমানাত তার আসল মালিকের কাছে ফেরার জন্য ছটফট করছে। সাহাবীরা অবাক হলেন, কিন্তু তারা জানতেন নবীজি যা বলেন তা আল্লাহর পক্ষ থেকেই বলেন। তাই তারা বিনা প্রশ্নে তাকে অনুসরণ করলেন। রাসূলুল্লাহের অন্তর তাকে পথ দেখিয়ে নিয়ে গেল সোজা সেই অহংকারী ইমরানের বিশাল প্রাসাদের সামনে। প্রাসাদের রক্ষীরা পথ আটকালে রাসূল শান্তভাবে বললেন, তোমাদের মালিককে গিয়ে বলো আবদুল্লাহর পুত্র মুহাম্মদ তার সাথে দেখা করতে এসেছে। ইমরান খবর পেয়ে বিস্মিত এবং কিছুটা ভীত হল। সে ভেবেছিল মুহাম্মদ হয়তো তার কোনো অন্যায় ব্যবসার কথা জেনে ফেলেছে, কিন্তু সে তার অহংকার বজায় রেখে বেরিয়ে এসে বলল, কি ব্যাপার মুহাম্মদ, আমার মতো ধনী ব্যবসায়ীর কাছে তোমার কি প্রয়োজন? রাসূল তার চোখের দিকে সরাসরি তাকিয়ে শান্ত কিন্তু পাহাড়ের মতো দৃঢ় কণ্ঠে বললেন,
হে ইমরান, তুমি এক আল্লাহর আমানতকে বন্দী করে রেখেছ। তুমি এমন এক আত্মাকে কষ্ট দিচ্ছ যে আমার জন্য হাজার বছর ধরে অপেক্ষা করছিল। তাকে মুক্ত করে দাও, নতুবা আল্লাহর গজব তোমার উপর নেমে আসবে। ইমরানের মুখ ভয়ে সাদা হয়ে গেল। সে কিভাবে জানল এই গোপন কথা? এটা অসম্ভব। সে নিজেকে সামলে নিয়ে উপস্থিত দেখানোর জন্য অট্টহাসি দিয়ে বলল, তুমি তো দেখি বড় জাদুকর মোহাম্মদ। কোন পাখির কথা বলছো তুমি? আমার প্রাসাদে অনেক পাখি আছে। যদি তোমার কথা সত্যি হয় তবে তোমার কথায় তাকে মুক্ত করে দেখাও। আমি দেখতে চাই তোমার কত ক্ষমতা। সে সবাইকে নিয়ে সেই অন্ধকার স্যাঁতস্যাঁতে ঘরে গেল, যেখানে শিহাব প্রায় মৃত অবস্থায় লোহার খাঁচায় পড়েছিল। রাসূলুল্লাহ খাঁচার কাছে এগিয়ে গেলেন। তিনি কোনো ক্ষমতা বা অলৌকিকতার প্রদর্শন করলেন না। তিনি শুধু তার দয়াময় ও মায়াভরা দৃষ্টিতে পাখিটির দিকে তাকালেন। তারপর তিনি পবিত্র কুরআনের সেই আয়াতটি তিলাওয়াত করলেন যা বিজয় এবং সাহায্যের বার্তা দেয়। রসুলের পবিত্র মুখ থেকে আল্লাহর কালাম বের হওয়ার সাথে সাথে সেই ঘরে যেন হাজারো সূর্যের আলো একসাথে জ্বলে উঠল। এক ঐশী আলোয় ঘরটি ভরে গেল। ইমরানের কালো জাদুর সমস্ত চিহ্ন, সমস্ত শয়তানি শক্তি মুহূর্তে ধোয়ার মতো অদৃশ্য হয়ে গেল। আর সেই ভারী লোহার খাঁচাটি কাঁচের মতো ঝনঝন শব্দ করে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল।
মুক্ত হয়েই শিহাব তার সমস্ত শক্তি ফিরে পেল। সে উড়ে গিয়ে সোজা আমাদের প্রিয় নবী এর পবিত্র পায়ের কাছে এসে লুটিয়ে পড়ল এবং ভক্তি আর ভালোবাসায় তার কদমে মাথা নত করল। তার চোট দিয়ে তখন অঝরে পানি পড়ছিল। এ ছিল হাজার বছরের প্রতীক্ষার পর তার প্রিয়জনকে খুঁজে পাওয়ার আনন্দের অশ্রু, মুক্তির অশ্রু। তার বুকের ভেতর থেকে সেই নূরের তৈরি ছোট্ট সেন্দুকটি বেরিয়ে এসে রসুলের পবিত্র হাতে চলে এলো। এই অবিশ্বাস্য দৃশ্য দেখে উপস্থিত জনতা হতবাক হয়ে গেল। তাদের মুখ থেকে আপনা আপনি বেরিয়ে এলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নিশ্চয়ই ইনি আল্লাহর সত্য নবী। আর সেই অহংকারী জাদুকর ইমরান ভয়ে কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়ল। তার সমস্ত জাদু, অহংকার আর ক্ষমতা এক মুহূর্তে ধুলোয় মিশে গেল। শিহাব তখন মানুষের ভাষায় কথা বলে উঠল। তার কণ্ঠ ছিল কান্না ভেজা, কিন্তু স্পষ্ট। সে হজরত সুলাইমান আলাইহিসসালামের প্রতিজ্ঞা থেকে শুরু করে তার হাজার বছরের একাকিত্ব, তার কষ্ট, তার প্রতীক্ষা আর ইমরানের অত্যাচারের সমস্ত কাহিনী সবার সামনে বর্ণনা করল। কাহিনী শেষ করে সে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমার জীবনের একমাত্র উদ্দেশ্য আজ পূর্ণ হল। আমি আমার আমানত আপনার পবিত্র হাতে তুলে দিয়েছি। আমার আর কিছু চাওয়ার নেই। এখন আপনি যে আদেশ করবেন আমি তাই করব। রাসূলুল্লাহ পরম মমতায় তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, হে আল্লাহর বিশ্বস্ত পাহারাদার, তুমি তোমার দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করেছ। আল্লাহ তোমার উপর সন্তুষ্ট। এখন বলো, তুমি কি চাও? তুমি কি তোমার আগের জিন রূপে ফিরে যেতে চাও? শিহাব কান্না ভেজা কণ্ঠে বলল, ইয়া হাবিবাল্লাহ, হাজার বছর আমি শুধু আপনার অপেক্ষায় কাটিয়েছি। এখন আপনাকে পাওয়ার পর আমি আর কোথাও যেতে চাই না। আমার জিন রূপে ফেরার কোনো ইচ্ছা নেই। আমার একটাই আর্জি, যেন আমি আমার বাকি জীবন এই বাজ পাখির রূপেই আপনার ছায়া হয়ে, আপনার খাদেম হয়ে আপনার পাশে থাকতে পারি। আপনার পবিত্র চেহারা দেখে, আপনার কথা শুনেই আমি আমার বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই। এর চেয়ে বড় জান্নাত আমার জন্য আর কিছু নেই। রসুলুল্লাহ মুচকি হাসলেন। তিনি তার এই পবিত্র আর্জি কবুল করলেন। সেদিন থেকে সোনালি বাজপাখি শিহাব আর কখনো নবীজিকে ছেড়ে যায়নি। সে ছায়ার মতো সবসময় তার সাথে থাকত, এক জীবন্ত প্রতীক হয়ে, যা আমাদের শেখায় ভালোবাসার বিশ্বাস নিয়ে অপেক্ষা করলে আল্লাহ কাউকে নিরাশ করেন না। প্রিয় দর্শক, এই কাহিনীটি কোনো হাদিসের কিতাবে হুবহু এভাবেই হয়তো পাওয়া যাবে না। এটি লোকমুখে প্রচলিত একটি শিক্ষামূলক গল্প, যা আমাদের ইমানকে তাজা করে দেয়। কিন্তু এর ভেতরের শিক্ষাটা একদম খাঁটি, একদম সত্য।
এই গল্প আমাদের শেখায় ঈমানের শক্তি, ধৈর্য আর ভালোবাসার ফল কতটা মধুর হয়। আমাদের সবার মনের ভেতরেই ভালো হওয়ার, আলোর পথে চলার একটা ইচ্ছা থাকে, আর সেই আলো হলেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ। আমরা যদি ধৈর্যের সাথে তার দেখানো পথে চলি, তবে একদিন আমরাও তার ভালোবাসার ছায়ায় আশ্রয় পাব ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল এবং তার প্রিয় হাবিবের সচ্চা প্রেমিক হওয়ার তৌফিক দান করুন। আমিন।